আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। muslim যারা, মুসলিমিনদের উপর কোরআনের তাবলিগ করা ফরজ, কিন্তু যারা মুসলমান তাদের উপরে আজ আমরা দেখতে পাচ্ছি ফাজায়েলে আমল, ফয়জানে সুন্নাত, বেহেশতে জেওর, হাদিস, ফিকা, এই সব প্রচার আর এইসবের তাবলিগ করা তারা নিজেদের উপরে ফরজ করে নিয়েছে। রাসূলে কারিমের ইতিহাসে আমরা দেখতে পাই তেইশ বছরের কোরআনী জীবন, তার তেইশ বছরের জীবনের অর্ধেক যদি তিনি ঘুমিয়ে কাটিয়ে দেন তাহলে সাড়ে বারো বছর তিনি এই কোরআনের সাথে মুজাহাদা করেছেন, এই কোরআন ইস্টাবলিশ করার জন্য রাত দিন লাগিয়ে দিয়েছেন। সাধারণত একজন মানুষ বাঁচে ষাট, সত্তর, আশি, নব্বই বছরের অর্ধেক তো ঘুমিয়ে কেটে মানে কাটিয়ে দেয়। তো রাসূলও ঘুমাতেন, তিনি ঘুমবিহীন তো তার জীবন ছিল না। তো অর্ধেক জীবন যদি নাও ঘুমিয়ে থাকেন তারপরেও তিনি এই কোরআনের সাথে এই যে তেইশ বছরের জীবনের মাঝে তিনি মুজাহাদা করেছেন, তিনি তাবলিগ করেছেন শুধুমাত্র এই কোরআনের। আপনার আমার জীবনে যদি আপনি আমি muslim হই তাহলে আপনার আমার জীবনের তাবলিগের যে গ্রন্থ সেটি হবে কোরআন। কিন্তু মুসলমানদের বেলায় তা না, কারণ মুসলিমিনরা রাসূল কারিমের অনুসারী, তারা প্রকাশ্যভাবে রাসূল যা করেছেন মুসলিমিনরা কোরআন মতে তাই করে যাচ্ছে। আল্লাহ তাআলার পৃথিবীতে মুসলিমিনরা শুধুমাত্র কোরআনে তাবলিগ করে থাকেন। মুসলিমিনরা ভালোভাবে জানেন যে রাসূল কারিম চিরকাল তাবলিগ করে গেছেন কোরআনের। আল্লাহ স্বয়ং রাসূলকে বলেছেন, হে রাসূল, তুমি তাবলিগ করো, তুমি কোরআনে তাবলিগ করো মানুষের মাঝে। রাসূল সর্বদা কোরআন প্রচার করেছেন, কোরআনে তাবলিগ করেছেন। আল্লাহ রাসূলকে কাফেরদের হাত থেকে, যারা আয়াত গোপনকারী তাদের হাত থেকে সবসময় রক্ষা করেছেন। আর কাফেরদেরকে আল্লাহ কখনো হিদায়াত করেন না। এই বিষয়ে তিনি পাঁচ নম্বর সূরা আল মাইদা সাতষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। রাসূলের যুগে কোনো হাদিস ছিল না, সিয়ায় সিত্তার কোনো খোঁজই ছিল না। এগুলি রাসূলের ইন্তেকালের দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছরের মাঝে লেখা হয়েছে। এবং সাহাবারাও কোনো হাদিস মানতেন না। তবেই তো খলিফা ওমর তিনি বলতেন, হাসবুনা কিতাব আল্লাহ, আমাদের জন্য কিতাব আল্লাহ তাআলার কিতাবই যথেষ্ট। তো রাসূলের যুগে রাসূল শুধু কোরআনে তাবলিগ করেছেন অমুসলিমদের মাঝে, মুসলিমরা তো রাসূলের সাথেই ছিল, আর অমুসলিমদের মাঝে তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন। অনেক এলাকাতে তিনি গিয়েছেন।
এমনকি তিনি একসময় মক্কা ছেড়ে মদিনাতেই চলে গেছেন। তো তিনি কোরআনের দাওয়াত দিতে যেয়ে কখনো মানুষকে ফজিলাতের কথা বলেননি, কখনো মানুষকে নিজের পক্ষ থেকে মাসাইলের কথা বলেননি, আর অন্য কোনো গ্রন্থের কথাই তিনি বলেননি। কিন্তু আজ মুসলমানেরা কি করছে, তারা তাদের মৃত বুজুর্গদের বানানো কিছু নিয়ম নীতি মেনে তারা তাবলিগ করছে ফাজাইলে আমলের, তাবলিগে নিসাবের, আর এক পার্টি তাবলিগ করছে তারা ফয়জানে সুন্নাতের। আর মৌলভী সাহেবদের পক্ষ থেকে, তাদের মুরব্বীদের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যে তারা তাবলিগি জামাতে যে কোরআনের অনুবাদ পড়তে পারবে না। যখন আপনি কোরআনের অনুবাদ পড়বেন, এই কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই কোরআন প্রত্যেকের মাতৃভাষায় সহজ করা হয়েছে। তো মাতৃভাষায় যখন মানুষ কোরআন পড়ে তখন সে বুঝতে পারে, আর বুঝতে পারলে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দেবেন। তো একজন মুসলমান যখন জানতে পারবে যে কোরআনের বিপরীত যত ধর্মগ্রন্থ রয়েছে, হোক সে হাদিসের, হোক সে ফিকার, হোক সে উসুলের, হোক সে বালাগাতের, হোক সে সিরাতের, সেগুলি তো তারা এক পাশে রেখে দেবে, কারণ তারা জেনে ফেলবে যে গ্রন্থগুলি যারা রচনা করেছে তাদেরকে আল্লাহ ধ্বংস করে ছাড়বেন। তাই একজন মুসলিম তার জীবনে কোনো মুরব্বীদের কথা মানে না। একজন মুসলিম তারা কোনোদিন, মুসলিমিনরা কোনোদিন মৃত্যু বুজুর্গদের কোনো কথা মানে না, না বুখারীর কোনো কথাকে মানে না, নোমান ইবনে সাবিত সাহেবের কথা মানে। তারা সরাসরি রাসূল করিমের মুখের বাণী এই আল কোরআনের কথা তারা মানে। এই কোরআন চিরকালই জীবিত। রাসূল আমাদের মাঝে নেই, কিন্তু আমরা মুসলিমরা সরাসরি কোরআন পড়ে যাচ্ছি, কোরআন মতে জীবন কাটিয়ে যাচ্ছি, যা রাসূল করে গেছেন তার জীবনে। তবেই তো আমরা সবাই জানি রাসূলের চরিত্রই হলো এই কোরআন। আজ তাবলিগি জামাতের বয়স ষাট সত্তর বছরের মাঝে, তারা কোরআন হাতে নিতেই রাজি না। তারা তাবলিগ করে যাচ্ছে সেই জাকারিয়া সাহেবের লেখা গ্রন্থকে এবং ইলিয়াস কাদরি সাহেবের লেখা ফয়জানে সুন্নাতকে। তারা মসজিদের ভিতরে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে সুগভীরভাবে চক্রান্ত করে এই কোরআন একপাশে রেখে তাবলিগি নিসাব এবং ফয়জানে সুন্নাত ঢুকাচ্ছে। এই ষড়যন্ত্রগুলি যদি তাদের বুঝি আসে তাহলে ঠিক তারা কোরআন ধরে আবার মুসলিম হয়ে যাবে। এর জন্য মুরব্বীরা মূলত কাজ করে যাচ্ছে যে কোরআন পড়া যাবে না, খুব কঠিন। অথচ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন চুয়ান্ন নম্বর সূরা আল কামারের সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ চারটি আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই কোরআন উপদেশ লাভের জন্য সহজ করা হয়েছে, কেউ আছে সে উপদেশ গ্রহণ করবে?
তো আল্লাহ তাআলার স্লোগান একদিকে, আর এই ধর্মের মুরব্বী, পাপা ঠাকুর, ফাদার এবং যারা স্কলার্স, এদের স্লোগান একেবারে ভিন্ন। কথায় কথায় হাদিস পেশ করছে তারা, এই হাদিসগুলি সব বানানো, কিন্তু তারা সেটা জানতেও রাজি না, কারণ তাদের স্কুল অফ থট থেকে এইগুলি তারা পড়েছে। এই কারণেই মুসলমানদের উপরে ফাজায়েলে আমলে তাবলিগ করা এবং বুখারী তাবলিগ করা, নোমান ইবনে সাবিত কাবলিওয়ালার মতবাদকে তাবলিগ করা তারা ফরজ করে নিয়েছে। শিয়া হলে তাদের গ্রন্থ, কাদিয়ানি হলে তাদের গ্রন্থ প্রচার করা তারা ফরজ করে নিয়েছে। অথচ আল্লাহ তাআলা বলেছেন কোরআনের তাবলিগ করতে হবে। পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াত তার প্রমাণ।